এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি? দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার না, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাই না দেশের দখলদারির কোনো দেশ, আমরা চাই না চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হবে।
এই পক্ষ কারা? এটা কারা করতেছে? আপনাকে
যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
না এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এরা চিহ্নিত মহল, এটা সবার পরিচিত মহল।
এরা এরা কিন্তু দুষ্কৃতিকারী।
সবাই একই দাবিতে আন্দোলন করেছে। এখন যেটা সংকট তৈরি হয়েছে, ঐক্য ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐক্য ঘোষণা করা হয়েছে, কিন্তু এই ছয় মাসের মধ্যে যদি আপনি নির্বাচন চান, বাংলাদেশের একটি বড় দল হচ্ছে বিএনপি এবং আপনারাও আছেন, সেই জায়গাটা আসলে আপনাদের প্রতিপক্ষ কারা? আপনারা কিন্তু একই প্ল্যাটফর্মে সেই করেছেন। সেই জায়গা থেকে যে ছোট ছোট দলগুলো আছে বা শরিক দলগুলো আছে, তারা আসলে এই অল্প সময়ের মধ্যে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা, বা সেটাও তাদের প্রতি বৈষম্য করা হচ্ছে কিনা? কারণ ছোট যে দলগুলো তারাও কিন্তু আপনাদের সাথে আন্দোলন করেছে। এত অল্প সময়ে এই ছোট দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড গুছিয়ে আনতে পারবে কিনা একটি নির্বাচন সামাল দেওয়ার জন্য, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা আগে থেকেই নির্বাচনের ব্যাপারে এবং রাজনৈতিক বিএনপি সহ সব দলগুলোই আসলে নির্বাচনের ব্যাপারে আগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করে আসলে ছিলাম, এখনও আছি। ছয় মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। এই মন মানসিকতার আলোকেই তো আজকে আমরা ছয় মাসের কথাই বলেছি।
আমি কিন্তু অন্য অন্য ছোট রাজনৈতিক দলগুলোর কথা বলছি যারা আপনাদের সাথে এই কর্মসূচিতে নানানভাবে করেছে, শরিক দলগুলোর কথা কিন্তু আমি বলেছি, সেই দলগুলোর প্রতি বৈষম্য হয়ে যাচ্ছে কিনা আপনাদের এই ছয় মাসের দাবিটা? যারা ছোট দল আছে তারা,
এটা এটা তো এখন এটা তো এখন বলা যায় না। বিএনপি তো অলরেডি তিন মাসের কথা বলছে,
আমি বিএনপি কি বলেছে সেটা আপনাদের
আমরা তো ছয় মাসে আমরা প্রস্তুতি আছে বিধাই তো আমরা বলছি। এবং অন্য অন্য সমমনা ছোট দলগুলোর ব্যাপারটা তো এখন পর্যন্ত আমাদের জানা নাই, তবে আশা তো করি ছয় মাসের বেশি কারো লাগার কথা না।
ছোট দল, শরিক দল যারা আছে, ছোট দল, তাদের
আমির সাহেব, আমার একটা প্রশ্ন আছে। আপনারা বলেছেন যে আপনারা ছয় মাসের মধ্যে নির্বাচন চান, নতুন নির্বাচন কমিশন আপনারা চাইছেন, আপনারা এটাও বলেছেন। একেবারে কম সময় ছয় মাস, নতুন একটা কমিশন আসবে, সব চেঞ্জ হবে, সবাই বদলাবে, প্রত্যেকটা উপজেলায় উপজেলায় প্রত্যেকটা আসনে আসনে কি আসলে এই ছয় মাসের মধ্যে নির্বাচন কার্যক্রম পরিচালনা সম্ভব কিনা? আসলে এর আগে অভিযোগ জানিয়েছেন যে দুই বছর তিন বছর সময় নিয়ে একটা কমিশন সুষ্ঠু নির্বাচন দিতে পারেনি।
এটা বাস্তবসম্মত কিনা?
আপনি কি মনে করেন যে মাত্র ছয় মাসে হবে? এক। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করছেন সবাই জানি, আপনারা কি মনে করেন যে তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বা তাকে সমর্থন জানান? দুটো প্রশ্ন।
আমরা নির্বাচন কমিশন সহ যে কথাগুলো এখানে বলছি, ছয় মাসের ভিতরে এগুলো সব সম্ভব বিধায়ে আমরা এই কথাটাই বলছি। এটা ছয় মাসের ভিতরে পারবে না এরকম কোনো যৌক্তিক আপনাদের কাছে যদি কোনো কথা থাকে সেটা আমাদের কাছে বলতে পারে। আমরা পারবো বলবো বিধায় যে এবং পারা সম্ভব বিধায় এর জন্যই আমরা ছয় মাসের কথা বলেছি। আর ডাক্তার ইউনুস এখানে পরামর্শ ভিত্তিক তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে যারা দায়িত্ব রয়েছে, পরামর্শ ভিত্তিক তারা ডাক্তার ইউনুস সাহেবকে যদি প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তারা নির্বাচন মানে দায়িত্ব দিয়ে থাকে, তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনৈতিক ব্যানারে কখনোই সে কাজ করে নাই। যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা পারছি না। এটা আমরা দেখব যে আসলে আমরা যে সরকার আসবে এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই,
সমর্থন দিচ্ছেন, সমর্থন দিচ্ছেন কিনা? আপনার কি এককভাবে আসবেন নাকি কোনো দলের সাথে শরিক দল হিসেবে আসবেন?
সেটা এখন বলা যাচ্ছে না।
আচ্ছা, জামাত ইসলাম জামাত ইসলামকে সর্বশেষ আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে।
এটা আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে
এখন আপনারা কি অন্য অন্য যে কওমি বা ইসলামিক যে দলগুলো আছে তাদের সাথে একজোট হয়ে এবং জামাতের সাথে একজোট হয়ে ইসলামিক কোনো মানে সরকার গঠনের জন্য চেষ্টা করবেন নাকি নিজস্বভাবেই?
আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি, করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচনে।
এবং
হুজুর আমি
আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম, দেশ, মানবতার কল্যাণ হয়, সেটা আমরা তখন লক্ষ্য করবো ইনশাআল্লাহ।
হুজুর আমার একটা প্রশ্ন, বিষয়টা হচ্ছে রাহুল আনন্দ বাংলাদেশের একজন সংস্কৃতি কর্মী, ফ্রান্সের প্রধানমন্ত্রী এসেও তার সমস্ত সাংস্কৃতিক ইনস্ট্রুমেন্ট গুলো দেখেছে এবং মুগ্ধ হয়েছে। বাংলাদেশে বহু মত বহু পথের মানুষ আছে, তারা থাকবে, আপনিও সেটা বিশ্বাস করেন। আমি আপনার প্রতি শ্রদ্ধা রাখি এবং বিশ্বাসও করি এবং আপনার কথা শুনেও সেটা মনে হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে রাহুল আনন্দের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, এই বিষয়ের সাথে আপনি একমত কিনা? এবং পাশাপাশি আমি আরেকটু যোগ করি, শেখ মুজিবের মূর্তি মানে প্রতিকৃতি ভেঙে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তার প্রতিকৃতি পানিতে ডুবানো হচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড আপনার কাছে কি বিবেচিত হয়?
শোনেন, আমরা প্রথম দিনই যখন নাকি আওয়ামী সরকার যখন নাকি পতন হলো, তখনই কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটা কথা সকলের প্রতি গিয়েছিল, আপনারা দেখছেন কিনা, নজর আসছে কিনা তা জানি না। তখনই কিন্তু সংখ্যালঘু সহ তাদের জানমালের ইজ্জত এবং তার মালের হেফাজতের সংরক্ষণের ব্যাপারে আমরা কিন্তু পরিষ্কার বলেছি। এবং আজকেও আপনারা দেখবেন গতকালকে সহ সারা দেশে সংখ্যালঘু সহ বাংলাদেশে যারা বসবাস করছে তাদের জানমাল এবং তাদের ধর্মীয় উপাসনালয়, তাদের মন্দির সহ সেটা আমাদের লোকজন পাহারা দিচ্ছে। সেভাবে আমাদের পরিষ্কার, এটা ইসলাম ধর্ম কখনোই কোনো জাতির জান মাল ক্ষতির কখনোই তারা এটা প্রশ্রয় দেয় নাই। এটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম থেকে ইতিহাস, এখন পর্যন্ত এটা আমরা কখনো দেই নাই। এবং আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীনতার সময়ও এবং বিভিন্ন সময় যখন নাকি রায়ট সহ যে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছিল, তখনও কিন্তু হিন্দুরা আমাদের চরমোনাইতে তখন কিন্তু আমাদের বাপ দাদা সহ তাদের ওখানে তারা আশ্রয় নিয়েছিল এবং ওখানে তারা খাওয়া দাওয়া সহ ওখানে তারা কিন্তু বসবাস করেছিল। এটা কিন্তু পরিষ্কার। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আমাদের মাধ্যমে এবং আমরা কখনোই এদের কোনো জানমালের ক্ষতি হোক এ ব্যাপারে কাউকে কোনোদিন ছাড় দেই নাই এবং ছাড় দেব না। এবং এটা সম্পূর্ণ একটা ঘৃণিত এবং সম্পূর্ণ একটা ধর্মীয় চেতনার বাইরের কাজ। যারা করে এরা কিন্তু কোনো ধর্মের বা এরা কোনো বর্ণের, এরা আসলে মূলত সন্ত্রাস।
হুজুর একটা বিষয় হচ্ছে, হুজুর হুজুর আরেকটা বিষয় হচ্ছে, এই যে চলমান যে সংবিধানটা এখন আছে, আপনারা বলছেন যে যে স্বৈর শাসনের একটা অবসান হয়েছে, চলমান সংবিধানে কিন্তু এই পুরোনো ভূত কিন্তু আবার ফিরে আসার ই আছে, সেই জায়গা থেকে আপনারা সংবিধান পরিবর্তন নিয়ে আপনাদের কোনো আলোচনা হয়েছে কিনা?
সংবিধান পরিবর্তনের
সংবিধান নিয়ে, হ্যাঁ, এই যে সংশোধন নিয়ে কোনো আলোচনা হয়েছে
সংবিধান সংবিধান পরিবর্তনের ব্যাপারে এরা তো এখন আমরা বলবো না, কারণ সংবিধান পরিবর্তনের একটা পদ্ধতি আছে, এটা এখন বললেই তো হয় না। এটা যখন নির্বাচন হবে, আমরা তো অচিরেই নির্বাচনের ব্যাপারে
আপনাদের যদি আলোচনাটা আছে কিনা, সেই আলোচনাটা
অবশ্যই এটা তো আমরা অনেক আগে থেকে চাই।
সেটা যখন যখন দেখবে যে সংবিধানের ভেতরে যেগুলো জনগণের কল্যাণ, দেশের কল্যাণ বয়ে আসে না এবং ধর্মীয় বিভিন্ন সেন্টিমিটার যখন আঘাত করবে, এ ব্যাপারে আমরা সেটা দেখবো সংবিধানে কোন কোন ধারা পরিবর্তন করতে হয়, সেটা তখন আমরা বলবো ইনশাআল্লাহ।
নয় নম্বরে আপনারা বলেছেন যে উলামায়ে কেরামের অন্তর্বর্তী চান, এই সরকারে রাজনৈতিক না অরাজনৈতিক থেকে উলামায়ে কেরামকে চান আপনারা?
স্যার একটা প্রশ্ন,
দুইটি বিষয় থাকে, হেফাজতে ইসলাম অরাজনৈতিক সংগঠন,
বাংলাদেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের তো মুসলমান বসবাস করে, সেখানে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পালন করবে আর সাধারণ যারা নাকি মুসলমান তাদের দিক নির্দেশনা সহ তাদের পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব পালন সম্মানিত ওলামায়ে কেরামদের উপরে ন্যস্ত থাকে।
রাজনৈতিক থাকবে না অরাজনৈতিক?
রাজনৈতিক অরাজনৈতিক এটা আমাদের প্রশ্ন না, কিন্তু গ্রহণযোগ্য ব্যক্তিত্ব সম্পৃক্ত থাকা, তাদের একটা পরামর্শ থাকা, এটা এটা জরুরি।
গ্রহণযোগ্য ব্যক্তিত্ব।
হুজুর, একটা প্রশ্ন,
আপনি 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 বলুন।
অন্তর্বর্তীকালীন সরকার যে যেসব নাম আমরা প্রস্তাব পেয়েছি, আপনারা বলছেন আপনাদের পক্ষ থেকে কোনো একজন প্রতিনিধি সেখানে থাকতে হবে, সেই জায়গা থেকে আমরা আসলে আপনাদের কোনো কোনো আপনার ধর্মীয় যেসব দল রয়েছে তাদের কোনো প্রতিনিধির নাম আমরা এখনো দেখতে পাইনি। সেই জায়গা থেকে আপনারা এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন যে সরকার যাদেরকে নিয়ে গঠন করা হবে সেটাতে যদি না থাকে সেখানে আপনারা সমর্থন দেবেন কিনা, এই একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যেহেতু চলমান যে পরিস্থিতি চলছে, শিক্ষার্থীরা এখনো সড়কে ট্রাফিক সিগন্যাল মেনটেন করতেছে, আপনাদের শিক্ষার্থীদের আমরা দেখেছি রাস্তায়, সেক্ষেত্রে আসলে শিক্ষার্থীরা কতদিন এই ট্রাফিক ব্যবস্থাপনা আপনার নিয়ন্ত্রণে থাকবে, তারা কতদিন সড়কে থাকবে, এই একটা বিষয়। তারা তাদেরকে উঠায় নেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপরে কিন্তু সার্কুলার তৈরি হচ্ছে, তারা কিন্তু এখন কেউ পালন করতেছে না ডিউটি। সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি বার্তা থাকবে?
আমাদের কাছে বার্তা তো পরিষ্কার দেখছেন, আমরা তো এখন সরকার পরিচালনা বা দেশ পরিচালনা করছি না। আমরা নিয়ম অনুযায়ী দেশের অরাজকতা কোনো দিক থেকে না হয়, মানুষের কষ্ট না হয়, এই জন্য আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আমাদের ছাত্র, আমাদের ইসলামী আন্দোলন সহ সমস্ত সহযোগী সংগঠন এবং সর্ব শ্রেণীর বিশেষ করে অনেক ছাত্ররা অন্যান্য সংগঠনের আছে, তারাও কিন্তু এখন রাস্তাসহ বিভিন্ন জায়গায় মানুষের শান্তি বজায় রাখার লক্ষ্যে তারা কাজ করছে। এখন আশা করি অল্প সময়ের ব্যবধানে এই অবস্থাটা কেটে উঠবে। এই জন্য পদক্ষেপ সেনাপ্রধান সহ প্রেসিডেন্ট সহ এবং যারা নাকি রাজপথে আন্দোলন করেছিল সবাই আমরা সজাগ সোচ্চার এ ব্যাপারে আছি, এটা আমরা লক্ষ্য
মানে যদি
হুজুর, অল্প শিক্ষা
করছি।
দলীয় প্রতিনিধি না থাকে আপনাদের ইসলামিক দলের কোনো প্রতিনিধি যদি না থাকে সেখানে অন্তর্বর্তী সরকারের, সেক্ষেত্রে আপনারা এই অন্তর্বর্তী সরকারের সমর্থন
আমরা দাবি করব, কিন্তু আমরা যদি ওখানে না থাকে সেটা আমরা পর্যালোচনা আলোচনা করার পরে দেখব, যদি আমাদের ইসলাম এবং দেশ মানবতার লক্ষ্যে কোনো ক্ষতি হয়, এরকম কোনো যদি অবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আমরা লক্ষ্য করি, তখন আমরা কথা বলবো।
হুজুর, প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্রদের সাথে মাঠে ছিল এবং শেষ পর্যন্ত তারা ছিল। তো সেক্ষেত্রে আপনাদের কি বিশেষ কোনো রূপরেখা আপনারা কি দিতে চান কিনা যে অন্তর্বর্তীকালীন সরকারে যে এই লোকজনরা থাকবেন, অথবা আপনাদের ভিতর থেকে কাউকে কি আপনার যদি দায়িত্ব দেওয়া হয় সেক্ষেত্রে কি আপনারা নেওয়ার জন্য প্রস্তুত আছেন?
না, সেটা আমরা আমাদের কথা বলেছি। আজকে আমাদের আপনাদের মাধ্যমে যে কথাগুলো বলেছি তার ভিতরে কিন্তু কথাগুলো এসে গেছে। তারপরেও আমরা আমাদের রূপরেখা, সেটা পিআর যে পদ্ধতিটা আমরা বলেছি, পিআর পদ্ধতিটা আসলে সব এই ঝামেলার মূলত সমাধানের একটা সুন্দর পদ্ধতি। এটা আমরা বারবার বলে আসছি, এখনও বলছি, এবং আমাদের প্রস্তাব তো ধারাবাহিকতায় থাকবে। এটা আমরা যেহেতু রাজনৈতিক সচেতন, এই দেশের কল্যাণের জন্য কাজ করছি, সেই হিসাবে যখনই যে সুবিধা অসুবিধা আসবে এটা আমরা লক্ষ্য রেখেই আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা কথা বলবো।
আপনারা কোনো নাম প্রস্তাব করবেন কিনা?
আমাদের কাছে চাইলে আমরা অবশ্যই করব।
না, সেটা আমাদের দায়িত্ব থেকে আমরা বলছি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা কেমন হবে এবং কি কি থাকা দরকার, এটা তো ইঙ্গিত এর ভিতরে আমরা এই কথার ভিতরে নিয়ে আসছি।
নামের বিষয়ে আপনারা স্পষ্ট এখন
নামের ব্যাপারে তো পরিষ্কার বলা দরকার লাগে না।
সমন্বয়কদের সাথে কোনো কথা হয়েছে কিনা আপনাদের?
সমন্বয়কদের সাথে কথা হয়েছে, তাদের সাথে কথা হয়েছে।
আমি একটা প্রশ্ন করি,
আমরা কিন্তু বঙ্গভবনে প্রেসিডেন্টের ওখানে আমাদের কথা বলে আসছি।
আমি একটা প্রশ্ন করি, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক কিন্তু বাংলাদেশে আছে। তো সামনের যে নির্বাচন হতে যাচ্ছে কিংবা এই যে দল দল গঠন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে, এখানে আওয়ামী লীগের কোনো প্রতিনিধি নাই। তার মানে কি আমরা আগে যেটা দেখেছি যে একতরফাভাবে আওয়ামী লীগ দেশ শাসন করেছে, এখন কি আবার একতরফাভাবে বিএনপি বা জামাত বা ইসলামী আন্দোলন দেশ শাসন করবে কিনা? আপনারা কি মনে করেন আওয়ামী লীগকে রাখা জরুরি কিনা? আপনি একটু যোগ করে আপনার
এখানে আমরা একটা কথা বলছি, যারা নাকি দুর্নীতিবাজ, যারা নাকি অশান্তি এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত, এই ধরনের রাজনীতি করারই তাদের অধিকার নাই, সে আওয়ামী লীগই হোক বা অন্য কোনো দলেরই হোক। এটা আমরা নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি। এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরে তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার। যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে, অনিয়ম করে থাকে, হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে, সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন, তারা আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা।
বিচারের ভিত্তিতে
আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে, কারা নির্বাচন করার যৌক্তিক দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত, সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আজকে বক্তব্যের মাধ্যমে।
এখানে আমি একটা কথা বলতে চাই, দেখেন এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি? দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার না, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাই না দেশের দখলদারির কোনো দেশ আমরা চাই না, চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হোক।
এই পক্ষ কারা, এটা কারা করতেছে? আপনারা কি
যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
না এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এটা চিহ্নিত মহল, এটা সবার পরিচিত মহল, চিহ্নিত
এরা এরা কিন্তু দুষ্কৃতিকারী।
আমি আপনাকে প্রশ্ন করেছিলাম
মহল পরিষ্কার।
সাবধান, সাবধান।
জামাত নিষিদ্ধ ব্যাপারটা, ওই ব্যাপারটাতে কিন্তু আপনি এড়িয়ে গেছেন।
আওয়ামী লীগ সরকার শেষ সময় জামাতকে নিষিদ্ধ করেছে, তারা রাজনৈতিকভাবে নির্বাচন আসতে
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শেষ করে দেন।
পারবে কিনা?
শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়েছে এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশ ছেড়ে পালিয়েছেন, এটা
পীর সাহেব, আমি একটা একটা প্রশ্ন,
এটা আমরা এখানে বলছি তো, তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্যে এখানে আমরা এই কথাটা বলছি।
পীর সাহেব আমার একটা প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনৈতিক
তা।